আপনি কি জানেন এক কাপ চায়ের দাম কয়েক লাখ টাকা হতে পারে? শুনতে অবাক লাগলেও সত্যি। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে দামি চায়ের গল্প। সকল শিক্ষার্থী বন্ধুকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চা শুধুমাত্র এক কাপ পানীয় নয়, এটি একটি আবেগ। অফিসের ব্যস্ততা হোক বা সন্ধ্যার আড্ডা, এক কাপ চা যেন সব ক্লান্তি দূর করে দেয়। কিন্তু কিছু চা আছে যেগুলোর দাম শুনলে আপনার চোখও উঠতে পারে কপালে। বিশ্বের সবচেয়ে দামি চা। হ্যাঁ, আজকের আমরা বিশ্বের সবচেয়ে দামি চারটি চা সম্পর্কে আলোচনা করব, যেগুলো সত্যিই রাজকীয় এবং সত্যিই খুব দামি। দামি চাগুলির মধ্যে 4 নম্বরে আসে গিয়াকুরো চা। জাপানের এই চা বিশেষ ছায়ায় চাষ করা হয়, যা একে অনন্য স্বাদ ও সুগন্ধ দেয়। এই চা পান করলে চিত্ত প্রশান্ত হয়, তাই এটি জাপানের অত্যন্ত জনপ্রিয় চা। এবার আসি গিয়াকুরো চার দাম কত। এর প্রতি কেজি $650। এবার আসি দামি চায়ের 3 নম্বর চা কোনটি। হ্যাঁ, 3 নম্বর চা হলো টাইগুয়ানিন চা। এই বিশেষ উলং চা অত্যন্ত সুগন্ধযুক্ত এবং চীনের একটি ঐতিহ্যবাহী চা এই টাইগুয়ানিন চা। এর নাম এসেছে লোহার দেবী থেকে এবং এই চা তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল। আর শুনলে অবাক হবেন, এর প্রতি কেজির মূল্য $3000। বিশ্বের সবচেয়ে দামি চায়ের মধ্যে দ্বিতীয় নম্বরে আসে পান্ডাডাং টি। এটি চীনের এক অনন্য চা, যা বিশেষভাবে পান্ডাদের খাদ্য থেকে প্রাকৃতিকভাবে সারে পরিণত হওয়া মাটি থেকে উৎপন্ন হয়। বিশ্বাস করা হয় এই চা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই পান্ডাডাং টি এর দাম $70,000 প্রতি কেজি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা দামি এই চা। এবার আসি বিশ্বের সবচেয়ে দামি চা, যেটা 1 নম্বর স্থান অধিকার করে আছে, দা হুংপাও। এই চা চীনের ফুজিয়ান প্রদেশের উঁচু পাহাড়ে জন্মায়। দা হুংপাও এতটাই বিরল যে একে চায়ের রাজা বলা হয়। তবে এর একটা বিশেষত দিক আছে। শতাব্দী প্রাচীন কিছু গাছ থেকে সংগ্রহ করা চায়ের পাতা নিলামে লাখ লাখ ডলারে বিক্রি করা হয়। প্রশ্ন সবার মনে আসে যে এই চাগুলো কেন এত দামি হয়। প্রথম পয়েন্ট, এগুলো শুধুমাত্র নির্দিষ্ট কিছু পাহাড়ি অঞ্চলে জন্মায়, সুতরাং সব জায়গায় পাওয়া যায় না, তাই এই বিরলতার জন্য এই চায়ের এত দাম হয়। দ্বিতীয় পয়েন্ট আসে, কিছু কিছু এই যে চাগুলো, এগুলো হাত দিয়ে বাছাই করতে হয়, বিশেষ পদ্ধতি অবলম্বন করে তবে এই চা প্রক্রিয়াগুলোকে সম্পূর্ণ করা হয়। সুতরাং চাষ ও প্রক্রিয়াকরণের জন্য দামও ঠিক বেড়ে যায়। আর একটা বিশেষ কারণ আছে, এই যে কিছু কিছু চাগুলো শত শত বছর ধরে রাজা বাদশাহদের পছন্দ ছিল। যেহেতু রাজাদের পছন্দের জিনিস, রাজকীয় ব্যাপার, তাই দামটাও একটু রাজকীয়। যদিও আমরা সাধারণত 5-10 টাকা দিয়ে এই এক কাপ চা পান করি, তবুও বিশ্বে এমন কিছু চা আছে যেগুলো সত্যিই বিলাসিতার প্রতীক। আপনি যদি কখনো সুযোগ পান তাহলে এই বিশেষ চাগুলো চেখে দেখতে ভুলবেন না। এই ছিল আজকের গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসবো নতুন একটি মজার বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, চা পান করুন আর শিখতে থাকুন।